হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাবি ৭ কলেজে যাদের রেজাল্ট আউট হয়েছে তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনাদের জন্য খুব ইজি হয়ে যাবে সম্পূর্ণ বিষয়টি বোঝার জন্য। দেখুন, এখানে অনার্স চতুর্থ বর্ষ 2022 বিশেষ সনের বাংলা বিষয়ের ফলাফল প্রকাশ হয়েছে আজ, এবং অনার্স দ্বিতীয় বর্ষ 2022 সনের পরিসংখ্যান বিষয়ের ফলাফল প্রকাশ করেছে আজ ডিইউ কর্তৃপক্ষ। এখন এখানে যাদের রেজাল্ট ভালো বা খারাপ হয়েছে তাদের জন্য আমার একটা প্লেলিস্ট করা আছে Du 7 college information, এখানে গেলে যাবতীয় তথ্য পাবেন। যাদের রেজাল্ট ভালো হয়েছে তারা অবশ্যই রেজাল্ট সমন্বয় করবেন ফোর্থ ইয়ারের। আর কীভাবে আপনারা রেজাল্ট সমন্বয় করবেন সে বিষয়ে একটা ভিডিও দেওয়া আছে, অবশ্যই যারা রেজাল্ট সমন্বয় করবেন তারা ভিডিওটি দেখে নেবেন। এরপরে যারা বোর্ড চ্যালেঞ্জ করবেন তাদের জন্য দেওয়া আছে কীভাবে বোর্ড চ্যালেঞ্জ করবেন। আবার Du 7 কলেজে যারা ইমপ্রুভমেন্ট দিবেন তারা অনেকে নিয়ম জানেন না, সে বিষয়ে ভিডিও দেওয়া আছে। আর যারা মার্কশিট তুলবেন তাদের জন্য আলাদা ভিডিও দেওয়া আছে, যারা মার্কশিট বা মূল সার্টিফিকেট তুলবেন। কোন ভিডিওটা কাদের জন্য প্রয়োজন আমি সে বিষয়ে আপনাদের একটু টাচ দিয়ে দেবো, তাহলে আপনাদের পরবর্তীতে বুঝতে সুবিধা হবে। এজন্য আমি আপনাদের একটু ক্লিয়ার করে দিচ্ছি। যারা ফোর্থ ইয়ারে পরীক্ষা দিয়ে সকল বিষয় পাশ করেছেন তাদের জন্য রেজাল্ট সমন্বয় করার নিয়ম এই ভিডিওটা প্রয়োজন, কেননা রেজাল্ট সমন্বয় করে মূল সার্টিফিকেট পরবর্তীতে আপনারা তুলবেন সেই বিষয়ে। আর যারা দেখা যাচ্ছে রেজাল্ট খারাপ হয়েছে তাদের জন্য হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করার নিয়ম। আর যদি বোর্ড চ্যালেঞ্জে কাজ না হয় সেক্ষেত্রে আপনাদের ইমপ্রুভমেন্ট দেওয়ার প্রস্তুতি নিতে হবে। আর আপনাদের জন্য Du 7 college information এখানে যে প্লেলিস্টটা করা আছে, এই প্লেলিস্টে গেলে আপনাদের যাবতীয় তথ্য এখানে দেওয়া আছে ভিডিও আকারে, অবশ্যই আপনারা দেখে নেবেন। তাহলে আপনাদের যার যেটা প্রয়োজন আপনারা সেই মোতাবেক ভিডিও দেখে আপনারা আপনাদের প্রবলেমগুলো সলভ করতে পারবেন। এখন আসি যারা অন্য ইয়ারে আছেন, সেকেন্ড ইয়ার বা ফার্স্ট ইয়ার বা থার্ড ইয়ারে আছেন, তারা রেজাল্ট যদি খারাপ হয় তাহলে কী করবেন আর ভালো হলে কী করবেন। যারা ভালো হবে তারা অবশ্যই পরবর্তী বর্ষে উত্তীর্ণ হতে পারবেন, কিন্তু যাদের রেজাল্ট খারাপ তাদের বোর্ড চ্যালেঞ্জ করতে হবে ফার্স্টে। যদি বোর্ড চ্যালেঞ্জটা কাজ না হয় তাহলে আপনাদের ইমপ্রুভমেন্ট দিতে হবে। এছাড়াও যদি দেখা যায় আপনি 3 বা 4 সাবজেক্টে ফেল করেছেন, সিজিপিএ 2-এর নিচে আছে, তাহলে আপনি ওই বর্ষে আপনার থাকতে হবে, ওই বর্ষে থেকে আবার সব পরীক্ষা দিয়ে পরবর্তী বর্ষে আপনার উত্তীর্ণ হতে হবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।